এবারে কাটনা ওটা
সম্মানিত দর্শক বৃন্দ, বারো হাজার টাকা টিকিটে গাজীপুর কালিয়াকৈর মেদিবাজার সংলগ্ন বন্ধু ফিশিং জোনে টাঙ্গাইল মির্জাপুরের অভিজ্ঞ শিকারী মুস্তাক ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। প্রায় দশ কেজি ওজনের বিশাল বড় কাতল মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। মুস্তাক ভাই দশ কাটার অভিজ্ঞ একজন শিকারী, বড় মাছ হিট করে অনেকক্ষণ ধরে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় কাতল মাছটি কিভাবে আয়ত্তে আনেন, সেটাই দেখার বিষয়।
আহে নাই বা ওটা ওটা উপর দিয়ে নেন। হ্যাঁ নেন, হ্যাঁ সুতা ধরবেন না, সুতা ধরবেন না,
সুতাই ধরেন না, সুতাই ধরেন না, সুতাই ধরেন না। এই যে আপনি হইলে পাচ্ছে।
নেন বাড়াইছে।
ওই বামে আছে, বামে হিট দিও না, ওই বামে হিট দিও না।
বামে, ভাই টাইনা খেলেন, টাইনা খেলেন, লুজ দিন না। পানতে নাম, পানতে নাম, পানতে নাম। এই ছাতাটা একটু, ছাতাটা, ছাতাটা বামে খেয়াল করেন।
এই যে করে দেন, পিছে দেন, পিছে দিয়ে আপনি করেন, সবটা উল্টিয়ে দেন,
সর সর,
এটাই করেন।
আরে এই এই সিপটা ধরেন, এই সিপটা ধরেন।
মুস্তাক ভাই ডাইন আছে, এই বামে আছে, বামে আছে, বামে।
আরে ভাই লুজ নাকি?
হুতা গরম হইলে ঠাস করে ছেড়ে যাবো, আপনি রোদ উঠছে না, বুঝন লাগবো না, বুঝ যায় বুঝ যা হই না, আরো লাগবো।
আমরা বলেন, আমরা ফার্স্ট ক্লাস পৌরসভায় বাস করি, বুঝছেন? বৃষ্টি নামলেই কারেন্ট চলে যায়। কি হয়েছে তার
ভাই ভাই হিট দেন না ভাই,
ভাই হিট দেন না, হিট দেন না,
ভাই ভাই হিট দেন না, ঝাঁকি ঝুঁকি দেন না ভাই।
কুত্তা বান্ধে লক ছেড়ে দিয়ে
এমপি যায়, এমপি যাবে
গাইনে তো আইছে বাইক সব তো সব পেঁচাই নিচ্ছে
না, ওটা ওটি ছুটছে মনে হয়, গিট্টু মনে হয় ছুটছে। টানেন টানেন, এখানে এখানে টানেন, টানেন টানেন মুস্তাক ভাই টানেন,
আস্তে আস্তে টানেন। আরে টানুম তো ভাই, মাছ
মাথা জানা, মাথা জানা,
না পারলে পানি দিবে
সুতা তো কাঠ পালা।
ওই এক চান্স উঠাইও মাল।
হ্যাঁ, এই যে লাল রিলেরটা, লাল রিলেরটা আমাকে আমাকে সুতাই।
মাছটা অনেক বড়।
এই যে এই যে লালটা, লাল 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 রিল আছে না, এটার ডা, এটার ডা। আমার এই যে লাল সুতাই, ওই যে এই যে এটা।
ওই ভাই সারা আটকাইন না ভাই, ওই ভাই সারা লুজ রাখেন।
দিতেছি, উল্টিয়া দিতেছি, উল্টিয়া দিতেছি, আগে না নেট সরা। হ্যাঁ,
ও রে,
সাবাস সাবাস।
এই বই সুতা নিলে।
কত বড়।